আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেখতে খুবই সুন্দর, সুস্বাদু, মজাদার এবং পুষ্টিকর একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা ছোট বড় সকলের খুবই পছন্দের একটি নাস্তা। এটা বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের খুব পারফেক্ট একটি রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, নাস্তা তৈরি করতে আমি এখানে নিয়েছি দুই পিস ব্রেড রুটি, এখানে নিয়েছি একটি ডিম, পেঁয়াজ কুচি, বিটরুট কুচি, গাজর কুচি ও মরিচ কুচি। সবজিগুলোকে আমি কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি বাটিতে আমি ডিমটাকে ভেঙে নিলাম। এবার ডিমের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি মরিচ কুচি, এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, এবার দিয়ে দিব বিটরুট কুচি। বিটরুট সবজিটা দেখতে যেমন সুন্দর, পুষ্টিগুণও তেমন ভরপুর। এটা খুব শরীরের জন্য উপকারী একটি সবজি। এটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই সবজিটা প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। দেখুন, এবার দিয়ে দিলাম লবণ। লবণ দিবার পর এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণের ম্যাগি মশলা। এবার ম্যাগি মশলা দেওয়ার পর একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে আমি ডিমটার সাথে সবজিগুলো মিশিয়ে নেব। দেখুন, আমি এভাবেই অনবরত নাড়াচাড়া করে সবজিগুলোকে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশানো শেষ। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব। দেখুন, চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে এবার দিয়ে দিব তেল। তেল গরম হয়ে এলে এবার ঢেলে দিচ্ছি গুলিয়ে রাখা মিশ্রণটাকে। দেখুন, পুরো প্যানেই আমি ছড়িয়ে নিচ্ছি। যেটুকু সবজি মাঝখানে পড়েছিল আমি একটি ছিনির সাহায্যে এটাকে ছড়িয়ে দিলাম। চুলাটাকে আমি খুব অল্প আঁচে রেখেছি, খুব সামান্য আঁচে রেখে এভাবে দুই মিনিট রান্না করে নেব। দেখুন, উল্টানোর আগেই আমি এবার দুই পিস ব্রেড রুটি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এভাবে এক মিনিট রেখে তারপর উল্টে দিব। এবার উল্টে দিব। দেখুন, উল্টে এক মিনিট রাখার পর এবার নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই রেডি করে নিলাম বিকালে পারফেক্ট স্বাদের নাস্তা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।